মুফতি আব্দুল কাদের।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم. সম্মানিত তাওহীদি জনতা, আপনারা সকলে অবগত আছেন আজকে আমরা এখানে কেন সমাবেত হয়েছি। আজ দুঃখের সাথে বলতে হয়, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যখন কোনো বেঈমান, কোনো কুলঙ্গার যখন কুৎসা রটনা করে, বাংলার তাওহীদি মুসলমান তখন ঘরে বসে থাকতে পারে না। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাইতে চাই বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও ছাত্র মজলিস মোল্লাহাট শাখার দায়িত্বশীল কর্মী ভাইদেরকে। সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের মোল্লাহাট প্রশাসন ভাইদেরকে, যারা আমাদেরকে প্রশাসন দিয়ে আজকে এই সমাবেশ সফল করার জন্য যারা আপ্রাণ চেষ্টা করতেছেন। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন যে বাংলাদেশে মুসলমানদের ভিতরে ইখতিলাফ থাকতে পারে, আমাদের দাড়ি টুপি না থাকতে পারে, আমাদের গায়ে সুন্নতি লিবাস না থাকতে পারে, আমাদের মুখে রসুলের সুন্নতের দাড়ি এক মুঠ না থাকতে পারে, কিন্তু এটা সুস্পষ্ট পয়গাম, বিশ্বের কোন প্রান্ত থেকে যখন কোন কুলঙ্গার আমাদের মহামানব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, সারা বিশ্বের 175 কোটি মুসলমান হৃদয় রক্তক্ষরণ হয়। তার এক প্রতিবাদ আজকে আমরা এই মোল্লাহাটে প্রতিবাদ করার জন্য আমরা সমবেত হয়েছি। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা সকলে অবগত আছেন, সাম্প্রতিক সময়ে ভারতের রাজগিরি মহারাজ এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কটূক্তি করেছে, এটা এখানেই ক্ষান্ত নাই। মুখপাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নূপুর শর্মা নামে যেই মহিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তি করেছে, আপনারা জানেন আমরা তার প্রতিবাদ করেছি, আমরা বিক্ষোভ করেছি, আমরা মিছিল করেছি, আমরা ভারতকে বয়কটের ডাক দিয়েছি। আজও স্পষ্ট ভাষায় বলতে চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন বিশ্বের কোনো প্রান্তে কটূক্তি করা হবে, রসুলের ইজ্জত হেফাজত করার জন্য আমরা রক্ত দিয়েছি 13 সালে। রসুলের ইজ্জত হেফাজত করার জন্য আমরা রক্ত দিয়েছি 19 সালে। সেই পরিভাষায় বলতে চাই, আল্লাহর জমিনে আল্লাহ রসুলের ইজ্জতকে হেফাজত করার জন্য রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, জীবন দেব, রক্তের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহ রসুলের ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।